বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে সই গো, বসন্ত বাতাসে
সই গো, বসন্ত বাতাসে। সই যে বাড়িতে তোমার গায়ে ফুলের গন্ধ, এটা বুঝো। আর আমার জিগা বসন্তকালে প্রেম করুন দেন।
আবারও আমাদের মধ্যে আসবেন কমেডি ম্যান শুক্কুর আলী। সবাই জোরে হাততালি। শুক্কুর আলীর এখনের নাটকটা দেখে আপনারা অবশ্যই হাসতেই হবে। আসলে শুক্কুর আলী মানেই কিন্তু মজা। আমরা কিন্তু ছোটবেলা থেকেই দেখতাম, এখন হয়তো ওনার চেয়ে লম্বা হয়ে গেছি, কিন্তু ভালোবাসা ওনার সমান হয়ে গেছে। তো শুক্কুর আলীকে আমরা বলবো, আপনি এখন মঞ্চে উপস্থিত হতে পারেন। সবাইকে ধন্যবাদ, সবাই নীরবতা পালন করে দেখবেন এবং নাটকটা উপভোগ করবেন সবাই। ধন্যবাদ।
শুক্কুর।
বন্ধুরে, তুই আইছত মেলা দিন পরে।
ওই বেটা, তোরে তুকাইতাছি সারা দিন ধরিয়া।
কেরে?
মা, তুই কিছু জানোস না নিতা?
না।
আরে বেটা, বসন্ত আইছে।
তোর নিতিয়া?
সবার উঠতে আইছে বসন্ত, তুই জানোস না?
না বে, আমার তো আইছে না। দেখি, দেখি, কুনানো বসন্ত আইছে, দেখি, এখানে আব্বা। দেখি তোর ফিটটা গেল, কুনানো বাইরিছে।
আরে বে, খাড়ো। কিতা দেখতে?
তুই তো কইলে তোর বসন্ত আইছে।
বসন্ত ফিটো আইছে নিতা?
বসন্ত ফিটো থাকে, মুখ, তোর তো মুখ কুনানো বাইরিছে না। আতও বাইরিছে না। খালি মনে হয় ফিটো হইছে, দেখি, দেখি, ঘুর।
মাথাটা নষ্ট করিস না আমার পাঞ্জাবিটা স্যার।
কেরে?
ব্যাপার, এটা যে মুখ আয়ে, শরীর আয়ে, যেটা বসন্ত কইতাছিস, এটা কিতা জানোস তুই?
কিতা?
এটা হইছে পন্স।
পক্স?
Pond's, Pond's.
ও।
পন্স হয় না?
আমরা বসন্ত কইবে।
আমরা গ্রামের ভাষা বসন্ত কয়। পন্স যখন হয় তখন পুরা শরীর হয়, মানুষের জীবনে একবার হয় এটা। আমার হয়ে গেছে। কিন্তু এটা তো এটা না।
এটা আবার কোনটা?
এটা হচ্ছে বসন্তকাল, কাল, বসন্তকাল। দেখো তো সব গাছের পাতা পইরা জাগা, পুরান পাতা পইরা নতুন পাতা ধরে, ফুল আয়ে। এটা হচ্ছে বসন্তকাল। এই বসন্তকালে তো অনেক কিছু হয়। তুই বয়স ফাইর করে আইছিস না, তুই যে বলদ, বলদ হই রে।
আচ্ছা, বসন্তকালে অনেক কিছু হয়।
আয়া।
বসন্তকালে প্রেম হয়নি?
তুই জানোস না, বসন্তকালে তুই প্রেম বেশি হয়।
আছে নিতে?
আয়া, তুই জানোস না?
না, বসন্তকালে প্রেম হয়।
বসন্তকাল লিয়ে একটা গান আছে না, তুই পারস নি? বসন্তকাল লিয়ে কোনো গান পারস নি?
ওই একটা গান পারি, একটা গান পারি।
তে, উনা দেখি, আমি লই।
বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে।
ঠিক আছে।
বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে সই গো, বসন্ত বাতাসে
সই গো, বসন্ত বাতাসে সই। যে বাড়িতে তোমার গায়ে ফুলের গন্ধ আয়, এটা বুঝো। আর আমারে জিগা বসন্তকালে প্রেম করুন জানি।
না বে, আমি মনে করছি মাইনষর শরীলো তো ওই বসন্ত।
না, না, এটা হচ্ছে বসন্তকাল, এটা সব হয়। এই কালটা আছে না, মানে মানুষের একটা ভাল লাগে ফিল, শীত শেষ, শেষ, শেষ ভাব একটা, সব মিলে অসাধারণ একটা সময় এটা।
ওই আমার অঙ্ক মনে হয়েছে রে। আমি গত বছর যে বালা, ওই ইবালা যে বালা ফুল ফুল ফুটে রে বসন্ত নি। ইবালা আমি একটা প্রেম করছিলাম।
আচ্ছা, আচ্ছা।
আবার ইবার বসন্ত আইতে আইতে আমার প্রেম মনে কর ভাঙ্গিয়া একবারে গুঁড়ো হয়ে গেছে গিয়া।
কে রে, তুই টেবিলের উপরে তো রাখছিলি নি, তা পইরা ভেঙে গেছে গা?
দূর ইটা ফুল। প্রেমের কথা কইতাছি, প্রেমের কথা।
ও, তোর প্রেম ব্রেকআপ হয়ে গেছে গা।
ব্রেকআপ কোনি রে?
আয়, আয়, আয়।
ইটা হয়ে গেছে গা।
কে রে, কিতা করছিলে, মারছিলে?
না।
কিতা করছিলে?
আমার তো কেমন বালা কথা পাইছে এর লাগি।
কিতা লই একটা গান গাইলা? কারে পাইছো বালা রে তুমি, কারে পাইছো বালা?
ইটা আমি আর পারি না।
আচ্ছা, না পারলে বাদ দে। অন যাইতিনি, যাইতিনি, মেলা জমছে।
আচ্ছা, আয়, আয়, যাইয়া।
ওকে।
আয়, ধন্যবাদ সবাই।
ধন্যবাদ, thank you.